আসসালামু আলাইকুম। দ্রুত পানি বের হয়ে যাওয়ার যাদের সমস্যা রয়েছে, যারা পার্টনারের কাছে গেলে একেবারেই সময় পান না, একেবারেই যাদেরটা দুই মিনিট, এক মিনিট বা দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ডে যাদেরটা একেবারেই তাড়াতাড়ি অল্প সময় আউট হয়ে যায়, তাদের জন্য এই উন্নত মানের জাম্বু কভারটি লক সিস্টেম ভাইব্রেশন সহ এই কভারটি তারা ইউজ করবেন। এটা ইউজ করার উপকারিতা কি কি? উপকারিতা হলো আপনারা এটা সময় বেশি পাবেন। আপনারা যখন মিলনে যাবেন, এটা যদি আপনাদের টুনটুনির উপর পরে নেন, দেখেন এভাবে করে যখন আপনার টুনটুনির উপর পরে নেবেন, এটার সাহায্যে লক করে রাখবেন, দেন যদি আপনার পার্টনারের সাথে মিলিত হন, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় পাবেন। যেখানে আপনার এক মিনিট, দুই মিনিট বা দশ সেকেন্ড, বিশ সেকেন্ডে আপনার পানিটা বের হয়ে যেত, সেখানে আপনি বিশ কি বলি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় পাবেন, বেশি চল্লিশ পঞ্চাশ মিনিট সময় পাবেন টানা ব্যাক টু ব্যাক। আর আপনার পার্টনারের কিন্তু ওই জিনিসটা তাড়াতাড়ি বেরোবে, আপনার পার্টনারের অর্গাজম কিন্তু অনেক তাড়াতাড়ি হবে। কারণ কি দেখেন, এটার উপর আংটা রয়েছে, তারপর এটা একটু বড় মোটা, যখন আপনি আপনার টুনটুনের উপর পড়বেন আপনারটা অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে। তারপর যখন আপনি পার্টনারের ওখানে দিবেন, আপনার পার্টনার ফুললি স্যাটিসফাইড হবে। আপনার পার্টনার যে কী পরিমাণ আনন্দ পাবে সেটা আপনি যখন এই প্রোডাক্টটা ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে আপনার পার্টনার আপনার উপর কতটা স্যাটিসফাইড হবে। আপনার আর সংসার ভাঙার কোনো ভয় নাই। আপনি যদি সময় বাড়াতে চান, মিলন আপনার পার্টনারকে পরাজিত করতে চান, আপনি বিছানায় বাঘ হয়ে উঠতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই উন্নত মানের প্রোডাক্ট ইউজ করবেন। এগুলো একটা প্রোডাক্ট কিন্তু দুই তিন বছর ইউজ করা যায়। আর এগুলোর সাথে কিন্তু একটা ভাইব্রেশন ফ্রি পাচ্ছেন। এই যে ভাইব্রেশন, এটা আপনাদের উত্তেজনাটা বাড়ানোর জন্য একটা ভাইব্রেশন ফ্রি পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা যদি অর্ডার করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।